হ্যাঁ, দেখবার সার্চ করবে।
আপুরা দেখবে আর চয়েস করবেন, আপুরা দেখবে আর চয়েস করবে। এটা হচ্ছে কি আপুদের জন্য স্পেশাল এডিশন, আপুদের জন্য স্পেশাল এডিশন।
হ্যাঁ, কি ভাই, ওরে ভাই, এটা তো ভাই রাজবংশের ভাই, রাজবংশের একটা বাদশা ভাই এবারে।
এই যে কালারটা দেখেন, দেখছেন, আপুদের জন্য স্পেশাল এডিশন। হ্যাঁ, এই যে আপুদের জন্য স্পেশাল এডিশন, আপুদের পছন্দের কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দেখান না ভাই, চাক্কাগুলো দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে চাক্কাগুলো আমি তো আপনাকে প্রথমেই দেখাইছি, এই যে চাক্কা, 8টা চাক্কা দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাক্কাগুলো যেমনি মন চায় 360 ডিগ্রি মুভ করবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, মুভ করবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
360 ডিগ্রি মুভ করবে, কোনো সমস্যা হবে না। আপনার যেভাবে মন চায় এইভাবে আঁকা বাঁকা যেভাবে মন চায়, কিচ্ছু হবে না।
হ্যাঁ, লগো আছে সিস্টেম।
এত মানে প্রিমিয়াম একটা কোয়ালিটি, প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো কিন্তু সবকিছু লক আছে, লক সিস্টেম করা আছে, এইভাবেও ক্যারি করতে পারবেন, সব করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম, সব করা যাবে। হ্যাঁ
আছে বা বোনের আছে যারা ফ্যামিলি সহ বাইরে চলে যায়, ছোট ছোট বাচ্চা থাকে, তাদের ছেলে মেয়ে থাকে, তাদের জন্য জ্যাকেট কিন্তু লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারা যদি জ্যাকেট নিতে চায়, এই যে এটা ছেলেদের কালেকশন, এটা দেখতে পারেন।
হুম
ছেলেরা তো ভারী জিনিস পরতে পারবে না, ওদের তো দেখা গেছে যে হাফ সাপ লাগবে বা একটু আনইজি ফিল করবে, তাদের জন্য কিন্তু এটা ফাইবারের, এটা ভিতরে শেরপা দেওয়া, কিন্তু এটা ফাইবার।
হুম হুম হুম, হ্যাঁ, ফাইবার না,
দেখছেন, এটা ভিতরে শেরপা, প্রচুর গরম কিন্তু ফাইবার। এটা ওয়েটটা হবে সর্বোচ্চ 200 গ্রাম, সর্বোচ্চ 200 গ্রাম।
সর্বোচ্চ 200 গ্রাম। হুম হুম,
মেয়েদের জন্য কিন্তু এই যে দেখেন, মেয়েদের এটা লং স্টাইলের মধ্যে, সেমি লং স্টাইলের মধ্যে, মেয়েদের জন্য এটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আমরা কিন্তু ডুপ্লিকেট কোনো সেল করি না, আমরা আগেও বলছি। কিন্তু আরেকটা কালার আমার কাছে, এই যে কালার একটা ছুটে গেছিল আমাদের কাছ থেকে, এই যে প্রিয় একটা কালার, ঠিক আছে।
এই এই শান ভাই, হ্যাঁ, ছুটে গেছিল। হ্যাঁ, ঠিক আছে।
দেখেন কালারটা দেখেন, এই যে কি বের করতে জানেন, মধু মধু মধু।
হ্যাঁ হ্যাঁ, মধু ট্রাভেল না।
এটা কিন্তু ট্রাভেলের, হ্যাঁ, অরিজিনাল ট্রাভেল, হ্যাঁ, RFL কোম্পানির যেটা ট্রাভেল।
হ্যাঁ,
এইভাবে লাভ খাইবেন, যেভাবে মন চায় ফুটবল খেলবেন আপনি, এটার উপরে বৈশা আপনি চলে যাবেন ইউরোপ, কিচ্ছু হবে না আপনার, কিচ্ছু হবে না, ইউরোপ চলে যায়।
ওরে ভাই, এই ভাই, হ্যাঁ, আরে ভাই, আমি কত কেজি ভাই?
আমার ওজন আছে 80 কেজি, 80 কেজি ওয়েট নিয়ে নিছে, কিচ্ছু হচ্ছে না চাক্কার।
নিম্ন 70 80 কেজি।
তো বুঝতে পারতেছেন, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি।
বাইরে ভাই। হ্যাঁ
এই যে স্পেসটা একটু দেখেন ভিতরে, খুবই বড়, খুবই, আমি স্পেসটা দেখাই দিই আপনাকে।
হ্যাঁ হুম হ্যাঁ
এই দেখছেন কত বড় একটা লাগেজ, আপনি 30-40 কেজি কাপড় এভাবে অনায়াসে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, নেওয়া যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার ব্যাগও দেওয়া আছে এটার সাথে।
হুম, হ্যাঁ, কোয়ালিটি 100 100।
তো এটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, ঠিক আছে। ট্রাভেল, এই যে লোগোটা একটু দেখেন, আপনি ব্র্যান্ডটা দেখেন, ট্রাভেল অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, ট্রাভেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে এরকম অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে লাগেজের, কালার আছে, সাইজ আছে 18, 26, 28, তিনটা সাইজ আছে আমাদের কাছে।
আর অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগও আছে।
ব্যাগ, যারা আপনারা ব্যাগ নিতে চান, আমাদের কাছে কিন্তু ব্যাগ আছে, ঠিক আছে। এই যে ব্যাগগুলো আপনি দেখতে পারেন। হ্যাঁ, এই যে অনেকে চায় যে ভাই আমি কাঁধ ব্যাগে লক ইউজ করবো, এই যে এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা কোয়ালিটি, লক ইউজ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিছু একটা ভিতরে রাখলেও উনি লক ইউজ করতে পারবে। কিন্তু অনেক ব্যাগে কিন্তু এই যে দেখেন এটাও কিন্তু আছে, কিন্তু এটা কিন্তু লক নাই, লক নাই।
হ্যাঁ, লক নাই। হ্যাঁ
তো এই ব্যাগটা আমাদের খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, ব্যাগের স্পেসে খুব বড়, আপনি 10 কেজি এটার ভিতরে অনায়াসে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই।
এই যে দেখেন স্পেসটা দেখেন আপনি, ল্যাপটপ, ব্যাগ, খাতা, বই, তারপরে কাপড় চোপড় যে কোনো কিছু আপনি এটার ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ওখানে লক করে থুয়ে দেবে।
তো এই যে দেখেন, হ্যাঁ, তারপরে যে এই ব্যাগটা দেখেন, এটা যারা একটু ছোট, ভাই আমি 4-5 কেজি নিবো, বেশি নিবো না, হ্যান্ড ক্যারি করবো, তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এই যে ব্যাগের স্পেসগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
অর্ডার করুন না।
ল্যাপটপ নিতে চান যারা, মোবাইল নিতে চান বা বাইরের কিছু নিতে চান, তারা এই ব্যাগগুলো কিন্তু আমরা সেল করে থাকি।
হুম, হ্যাঁ, ইউজ করতে পারবে।
তো আমাদের এখানে আসলে এভরিথিং আপনি সব কিছু পাবেন। আর আমাদের এখানে আসার ঠিকানাটা তো আপনারা বরাবরই জানেন, যারা মিরপুর থেকে আসবেন তাদের জন্য একটা সুবিধা আছে।
হ্যাঁ
এখন মেট্রো রেলে উঠবেন, সচিবালয় বা এই যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনে নেমে যাবেন, মেট্রো রেল 10 টাকা বা 50 টাকা রিক্সা ভাড়া নিবে, আপনি এনএসকো টাওয়ার চলে আসবেন।
হ্যাঁ, ম্যানেজ করে আরো চলে আসবে।
একেবারে আসার জন্য কিন্তু এখন সুবিধা, মিরপুর থেকে আসতে কোনো জ্যাম পড়বে না, এখন মেট্রো ট্রেনে উঠে আপনারা চলে আসতে পারবেন, আমাদের কাছে আসতে পারেন।
শুনে জাম পারবে না। আচ্ছা আচ্ছা,
ফ্যামিলি সহ যারা ইউরোপ যেতে চাইতেছেন বা ফ্যামিলির সাথে, তারা আমাদের কাছে আসবেন। আমরা বললাম তো ফ্যামিলি প্যাকেট করে লাগেজ সহ একেবারে ইউরোপ পাঠিয়ে দিব, কোনো সমস্যা হবে না।
ইউরোপ পাঠাই দেবেন। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন।
ঠিক আছে, অবশ্যই।
জুতো কার জুতো ভাই?
এটা হচ্ছে পরিমণির জুতা, এটা যে আপু পরবে, আসলে সবাই তো পরিমণির পছন্দ হবে না, ঐশ্বরিয়া রায় হয়ে যাবে যে পরবে এটা, ঠিক আছে, ঐশ্বরিয়া রায় হয়ে যাবে।
পরিমণির জুতো না? হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ ঠিক আছে, পরিমণি তো অনেক বাংলাদেশি ব্র্যান্ড, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান ব্র্যান্ড। হ্যাঁ
যারা আপনারা নিতে চান ব্র্যান্ড বাংলাদেশি, কিন্তু এগুলো পরে ইউরোপের সব লোকেরা, তো আপনারা যারা নিতে চান এগুলোর কোয়ালিটি আমাদের কাছে চলে আসবেন, কোনো সমস্যা নেই।
লোকেরা। হ্যাঁ
কিন্তু মাইনাস আইটেম দেখতেই পারছেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আছে যেটা মনে করেন একটু প্রাইস কম, যাদের একটু বাজেট কম, তারা কিন্তু যে কাপড়ের লাগেজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাপড়ের লাগেজগুলো কিন্তু সুন্দর, অতটা খারাপ না।
সুন্দর।
যারা ওয়ান টাইম ইউজ করতে চান যে ভাই আমি ওইখান থেকে নিয়ে আসবো ভালো একটা কিছু, আমি এত দামি চাচ্ছি না, তারা এগুলো নিতে পারেন যাদের বাজেট কম।
হ্যাঁ হ্যাঁ, তারা এটা নিতে পারেন বাজেট।
আর যারা ভালো জিনিস চান তারা ফাইবারগুলো নিতে পারেন। এই যে মেয়েদের কালার, এই কালারটা তো ছুঁইটা, এই যে এই বাচ্চাদের ইনারগুলো কিন্তু আপনি সব জায়গায় পাবেন না।
তাহলে নিয়ে আসতে। হ্যাঁ, আপুদের কালার। হ্যাঁ
এই যে বাচ্চাদের ইনারগুলো কিন্তু আমাদের কাছে আছে। অনেক আপুরা বলে যে ভাই আমি তো আমার বাবুর জন্য বাচ্চা ইনার মিলাইতে পারতেছি না, কারো কাছে নাই, কিন্তু আমাদের কাছে কিন্তু আছে।
আছে না? হ্যাঁ
এই যে এটা হচ্ছে টি শার্টটা, আর এটা হচ্ছে এই যে পায়জামাটা, এটা বাচ্চাদের ইনার, ঠিক আছে।
আছে। হুম হুম হুম
আপনার 3 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত আছে।
আছে।
তো যারা আপনার, তারা তো এখানে তো এত জ্যাম ট্যাম করে না, যারা আমাদের এই দিক থেকে আসবেন।
হ্যাঁ,
তা মিরপুর থেকে একটা আসার জন্য অসুবিধা হইতো, কিন্তু এখন মেট্রো রেল হয়ে গেছে, যার কারণে কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা নাই।
অনেক কাস্টমার আসে মিরপুর থেকে, আমাদের মিরপুর থেকে আসতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সরাসরি বঙ্গবাজার এসে পড়বে, বঙ্গবাজার সরাসরি আসবে।
হ্যাঁ হ্যাঁ না, বঙ্গবাজার মিরপুরে যে মেট্রো রেল থেকে সচিবালয় নেমা যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে মেট্রো রেলে নেমা বললে হবে যে ভাই আমি এনেসকো টাওয়ার যাবো, যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে এখানে।
হ্যাঁ, এনেসকো টাওয়ারে।
বঙ্গ মার্কেট তো পুড়ে গেছে, এখন এটা এনেসকো টাওয়ার নাম, বা বঙ্গ মার্কেট বললেও সবাই চিনবে, এটা কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এনেসকো টাওয়ারের চতুর্থ তলা, লিফটের।
এনেসকো টাওয়ারের লিফটের 4, পঞ্চম তলা লিফটের 4।
হুম হুম
আর আপনারা অবশ্যই উত্তর পাশ দিয়ে উঠবেন, কারণ নিলা গার্মেন্টস লিফটের সাথে উত্তর পাশে আমাদের এখানে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর যারা ওইখান থেকে উঠবেন বা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা আপনাদের চিনতে প্রবলেম হবে ভাই আমি আসতে পারতেছি না, স্ক্রিনে নাম্বার দেওয়া কল দিবেন, আমাদের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
আপনাদের সুবিধার্থেই আমরা, আপনাদের সুবিধার্থে আমরা, আপনারা কল দিবেন নাম্বারে, আমরা নিচে থেকে আপনাদের যাই রিসিভ করে নিয়ে আসবো, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, সুবিধা আছে। আচ্ছা, নিয়ে আসবেন, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, তো মিরপুর থেকে আসার জন্য এখন কিন্তু সহজ একটা মাধ্যম মেট্রো রেল।
মেট্রো
মেট্রো রেলে ভ্রমণ করতে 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 চলে আসবেন, একেবারে আরামসে, একেবারে ফিল একটা নিলেন মেট্রো রেলের, বাইরে দেখলেন ঢাকা শহর দেখলেন, আবার আপনারা শপিং করতেও চলে আসলেন, ঠিক আছে।
চলে আসবে। হ্যাঁ, এনজয় করে। হ্যাঁ, এনেসকো টাওয়ারের একটা ফিল নিয়ে গেলেন।
হ্যাঁ, এনেসকো টাওয়ারের লিফটের 4, পঞ্চম তলা, আপনারা চলে আসবেন সরাসরি নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজারে চলে আসবেন।
নীলা গার্মেন্টস। হ্যাঁ,
যে কোনো প্রোডাক্ট শীতের মাইনাস ইউরোপের যে কোনো প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিব, লাগেজ সহকারে একেবারে প্যাকেট করে আপনাদের ইউরোপ পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
পাঠিয়ে দেবেন, একবার ইউরোপ পাঠিয়ে দেবেন প্যাকেজ করে।
ইউরোপ পাঠিয়ে দিব, হ্যাঁ চালান দিয়ে দিব, অবশ্যই।
হ্যাঁ, চালান দিয়ে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। দেবো ইউরোপ পাঠিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি টিকিট কাটে আসবেন, জ্যাকেট ম্যাকেট দিয়ে লাগেজ সহ ইউরোপ চালান করে দিব আপনাদেরকে, চালান করে দেবো জ্যাকেট একেবারে এইখান থেকেই।
ইউরোপে চালান করে দেবেন। কি কয়?
এই যে লাগেজটা দেখতে পারতেছেন, লাগেজ কিন্তু এগুলো ফাইবারের, ঠিক আছে, অরিজিনাল ফাইবারের 4 চাকা, এটা কিন্তু ডাবল চাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকগুলো দেখবেন কি আপনার সিঙ্গেল একটা চাকা থাকে, কিন্তু এগুলো কিন্তু ডাবল চাকা, 8টা চাকা দিয়ে একটা তৈরি করছে।
হুম হুম,
খুবই, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এটা, ঠিক আছে।
8টা চাকা দিয়া। হ্যাঁ হ্যাঁ, হুম,
এখানে লক দেওয়া আছে, এই যে লক সিস্টেম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, এইভাবেও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আমি আপনাকে দেখাই এটা, এই যে দেখেন, এটা কিন্তু যেভাবে মন চায় আপনি ওইভাবে লাড়াচাড়া করতে পারবেন, কিছু হবে না।
ইউজ করা যাবে না।
হ্যাঁ, তারপরে আপনি যদি কাপড়ের
হ্যাঁ।